আসসালামু আলাইকুম তারা ভাই মাছ চাষ ধরনের তথ্য পরামর্শ আপনাদের সামনে তুলে ধরব ভিডিও নাটনে ফুল দেখার চেষ্টা করেন সম্মানিত মৎস্য ভায়া বন্ধুরা কৃত্রিম পদ্ধতিতে আমাদের ময়মসিংহ জেলার থেকে এই তারা ভাই মাছের পোনা উৎপাদন করে সারা বাংলাদেশের মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয় তো বিশেষ করে তারা ভাই মাছ চাষ ধরনের তথ্য পরামর্শ আপনাদের সামনে তুলে ধরবো ভিডিও নাটনে ফুল দেখার চেষ্টা করেন তারাবাহিক মাছ যে কোনো পুকুরে চাষে উপযোগী হতে পারে পুকুরটা যদি থাকে বন্যা মুক্ত তাহলেই পুকুরে তারাবাই মাছ চাষ করা যায় তারাবাই মাছ চাষের ক্ষেত্রে পুকুরে লক্ষ্য রাখতে হবে যেন পুকুরে পারে যেন কিন্তু ছিদ্র না থাকে যদি ওইরকম ব্যবস্থা থাকে তাহলে পুকুরে পার থেকে তলবস্থা থেকে উপরে পাড় পর্যন্ত নেডিং করে নেওয়ার চেষ্টা করবেন কেননা তারাবাই মাছ যা বেশিরভাগ গর্ত থাকলে ওই দিকের ভিতরে যেতে পারে তাহলে তারাবাই মাছের পোনা আপনারা চাষ করে যা পাঁচ থেকে ছয় মাসে প্রতি মাছের ওজন যা দেখা যাচ্ছে চারটা থেকে ছয়টা পিস এক কেজিতে বানিয়ে বিক্রি করতে পারবেন তারা ভাই মাছের পোনা তো আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে তারা ভাই মাছ চাষের ক্ষেত্রে অন্য কাপ জাতীয় মাছের সাথে বা একক চাষের ক্ষেত্রে কেমন লাভ অথবা লস রয়েছে মিশ্র চাষ বা একক চাষ উভুভাবে মাছগুলো চাষ করা যায় অর্থে পারে এককভাবে থেকে মিক্সভাবে চাষ করাটাই ব্যাটার কেননা তারা ব্য মাছ ছাড় মাছের সাথে যদি কাপ জাতীয় মাছ যদি ছাড়তে পারেন দেখা যাচ্ছে কাপ জাতীয় মাছ উপরে থাকবে তারা ব্যয় মাছ অবস্থা থাকবে অর্থাৎ খাবার তাদের একই খাবার কেননা তারা ভাই মাছ সরিষার খাদ্য অবশ্যই ডুবন্ত পরিমাণ খাদ্য খেয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে তারা ভাই মাছ কাপ জাতীয় মাছের সাথে ছাড়লেও আপনারা পাঁচ থেকে ছয় মাসে প্রতি মাছের ওজন যা পাঁচটা থেকে ছয়টা পিস এক কেজিতে বানিয়ে বিক্রি করতে পারবেন তো তারাবায়াম মাছের পোনা এককভাবে চাষের ক্ষেত্রে হলে প্রতি শতাংশে চাষ করা যায় যা বারোশো থেকে পনেরোশো পিস মাছ কালচার করা যায় প্রতি শতাংশে এককভাবে অবশ্য একক থেকে মিক্সভাবে চাষ করাটাই বেটার তারাবায়াম মাছের সাথে অবশ্যই কাবজাতীয় মাছ যেন আকারক্ততে যেন আটটা থেকে দশটা পিস কাবজাতীয় মাছ রাখার চেষ্টা করবেন তারা ব্যায়াম মাছের পোনা অথবা শিংমাগুর কেটফিট জাতীয় সকল ধরনের মাছের ঋণুপোনা চাষ করতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো তারা বাইক মাছ ও শিং মাছ সকল ধরনের মাছের রেণুপোনা চাষ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের বিভিন্ন স্থানে সকল ধরনের মাছের রেণুপোনা আমাদের এখানে উৎপাদন করা হয় বা বাংলাদেশের বিভিন্ন স্থানে বারো থেকে চব্বিশ ঘন্টার মাধ্যমে অক্সিজেনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন স্থানে হোম ডেলিভারি দেওয়া হয় চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ